দোয়া এত বড় অস্ত্র আল্লাহু আকবার ईमानदार人っち বড় কোন অস্ত্র নাই ভাই এত বড় কোন অস্ত্র নাই মুসলমানের সবচেয়ে কে বড় অস্ত্রটি সবচেয়ে সে অবহেলাতে থাকে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য আমাদের দেশের মুসলমানরা দোয়া করতে জানে না আমরা দোয়া দরকার করে হুজুর মুখ দিয়ে চায় থাকে আরে ভাই হুজুরদের কাছে দোয়া চান কিভাবে দোয়া করতে শিখেন

আল্লাহ আপনি আমাকে আপনার ফাজা আপনার ক্ষতি থেকে আমাকে আপনি আমার জন্য কোন ক্ষতি স্পর্শ না করে আমার নসিমের জন্য ভালো কিছু হয় ভাগ্যকে পর্যন্ত আল্লাহর আমি

এই রকম সহজ একটা করি না আপনি একা একা হাঁটছেন আপনি আল্লাহর সাথে কথা বলেন দোয়া টাকা নি হলো মোজাত মাহলা মোজাত মানি হলো কানাগুশ কথা বলা ফিসফিস করে আপনার মনে অনেক ব্যথা অনেক ব্যাথা কাউকে বলতে পারছেন না খুব পেশেন্ট আছে আপনাকে কিമേ আল্লাহর শপথ করে বলি আপনি সুন্দর করে ওযু করেন দুই রাকাত নামাজ পড়েন ধীরে সুস্থে লম্বা লম্বা সেজদা দিয়ে কেরাতি আস্তে আস্তে নামাজ শেষ করে

এবং সবার মা আল্লাহ সাহায্য চাও বিশেষ করে তাহা সময় এসে ডেকে ডেকে বাংলাকে ক্ষমা করে পাচুক্ত নামাজের জন্য আজান্ত নামাজ ডাকে মাসে আর তাহার যুদের ডাকে সবাই আল্লাহ তালা

শয়তানি করার জন্য দেখেন করবে শয়তানি এটার জন্য আবার দোয়া করতে কার কাছে চিন্তা করে তাও আবার কখন যখন আল্লাহ আদমকে সেজা করতে বলছেন সেজা করে নাই আল্লাহ সামনে সরাসরি বিদ্রোহ এত বড় বেয়াদবির পর আল্লাহ লাগানি তো হওয়ার সময় ওই টাইমে আল্লাহ কাছে দোয়া করছে কারণ শয়তান আল্লাহকে চিনি যে আল্লাহ হাদিস করতে বলেছেন সাবাকাত রাহমাতি আলা গাযাবি আমার রাগের উপরে আমার রহমতটা এটা প্রবল থাকে এটা শয়তান জানে

তাদেরকে হারিয়ে দেন খানা খাওয়ান মেহমানদারি করেন উপহার দেন গোড় দেন সেটা ভিন্ন বিষয় আবার দোয়াও চান একদম যে দোয়াও ওরা আমাদেরকে শিখতে হবে আল্লাহ আমাদের সবাইকে দেওয়া করার দান করুন